সুপ্রিয় শৌখিন মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে বরাবর মতো অনেক ভালো ও সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা যারা ছোট অথবা নোংরা পুকুরে মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হাতে যে পোনাগুলি আছে এটি কিন্তু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছগুলো আপনারা পুকুরে 3 মাস চাষ করেই বাজারজাত করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন হাইব্রিড মাগুর মাছ চাষ ক্ষেত্রে তেমন কোনো খাদ্য দেওয়ার প্রয়োজন হয় না এই মাছগুলিকে। এই মাছগুলি দ্রুত বড় হয় অল্প দিনে অল্প খরচের ভিতরে। আপনাদের যাদের ছোট পুকুর অথবা ময়লা আবর্জনা পরিত্যক্ত পুকুর আছে তারা কিন্তু এই মাছগুলি চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেল থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা অর্ডার করতে চান তারা অবশ্যই 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা দেশের সকল জায়গায় এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত আপনাদের মাছ চাষকে উন্নত করে তোলার জন্য ভিডিও পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।